হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new blog. তো আজকে হচ্ছে ডে টু, আর আজকে আমি একটা থ্রি ডি শেপ বানাবো, দুটো থ্রি ডি শেপ বানাবো আর তার সাথে একটা Female croquis বানাবো। ওটা আমার ইউটিউব ভিডিওর জন্য, শর্টস ভিডিওর জন্য। তো দেখা যাক কতটা কি বানাতে পারি। তারপর সাড়ে এগারোটা থেকে ক্লাসও আছে, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোতেও হবে। তো আজকে সারাদিন কি করছি তোমরা দেখতে থাকো। চলো কাজ স্টার্ট করা যাক। আর এটা হলো আমার খাতা, এখানে সেরম কিছু হয়নি, বা যেগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই এক এই একটা ফোনে ভিডিও হচ্ছে আর একটা ফোন সুইচ অফ হয়ে পড়ে আছে, আমি কি দেখে আঁকবো কে জানে। শেপগুলো বানিয়ে আমার ভিডিওর জন্য ক্রকিটা বানাতে যাচ্ছিলাম, হুট করে এটা দেখতে পেলাম। দেখ এখানে এখানে এখনো অনেকগুলো ক্রকি হোমওয়ার্কে দেয়া আছে, এখনো ওগুলো আমি কমপ্লিট করিনি। চলো আগে হোমওয়ার্কটা কমপ্লিট করা যাক, তারপর ওগুলো বানাবো।
হোমওয়ার্কটা কমপ্লিট হয়ে গেছে, আর কিছু করতে ইচ্ছা করছে না। যাই হোক, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা।